আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি উত্তর আজমপুর। এখানে নতুন একটা বাংলা রেস্টুরেন্ট চালু হয়েছে, নাম হচ্ছে লাভ লীন। ফার্স্ট টাইম আমি রেস্টুরেন্টে গেলাম। এটা একটা বাংলা রেস্টুরেন্ট। ভিতর ইন্টারিয়রটা খুবই সুন্দর ছিল, আমার ভালোই লাগছে, একটা পরিবেশ আছে। তো গেলাম সবাই, দেখি কি অবস্থা। আহা কি সরম, ক্যামেরা অ্যালার্জি পাবলিক। ফারুক ছিল সাথে, ওর হাতে কি এটা পরে বলি। তো টেবিল চুজ করতেছে কোথায় বসবে। সুন্দরই ছিল রেস্টুরেন্টটা। এটাতে বসবে না ওইটাতে বসবে, ফাইনালি এটাতেই বসলাম।